প্রতিদিন একই রকম কাজ করতে করতে কিন্তু আমরা সকলে বোর হয়ে যাই। তার জন্যে আজকের কিছু ইউনিক টিপস আর ট্রিক্সের সঙ্গে কিন্তু কাজগুলো গুছিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, আমি মিতা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে gultu's rannaghar। আজকের প্রথম টিপসটা হলো এরকম ধরনের কিচেন সিঙ্ক নিয়ে। কিচেন সিঙ্কে দেখো আমরা প্রত্যেকেই কিন্তু সারাদিন কিন্তু আমাদের কিচেনের সমস্ত কাজ কিন্তু আমরা করে থাকি। কিচেন সিঙ্কটা আমরা প্রত্যেকেই কিন্তু এভাবেই কিন্তু পরিষ্কার করে থাকি। যেমন দেখো আমি এখানে পরিষ্কার করে নিয়েছি, তাও কিন্তু এটা ঠিক পরিষ্কার হয় না। কারণ অনেক সময় দেখবে কি হয়ে থাকে, কিচেন সিঙ্কটা তাও দেখবে ব্লক হয়ে যায়। তার কারণ হলো বন্ধুরা, যেমন দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচি, কাঁচি দিয়ে দেখো আমি কিচেন সিঙ্কের এই ফুটো থেকে দেখো আমি বার করে তোমাদেরকে দেখাচ্ছি, এর থেকে এখানে জমে থাকা নোংরাগুলো জমার কারণে কিন্তু দেখবে যে কিচেন সিঙ্কটা অনেক সময় ব্লক হয়ে যায়, যার কারণে দেখবে কিচেন সিঙ্কেতে জলটা জমে যায়, কোনো মতে কিন্তু জলটা যেতে চায় না। তো এইভাবে যদি তোমরা কাঁচি দিয়ে মাঝের মধ্যে যদি পরিষ্কার করে না, তাহলে দেখবে তোমাদের কিচেন সিঙ্কটা কিন্তু আর ব্লক হচ্ছে না। রাত্রিবেলায় কিচেন সিঙ্কের ড্রেন দিয়ে যদি ছোটো ছোটো ককরোচ পোকামাকড় যদি কিচেন সিঙ্কের ওপরে উঠে আসে, তাহলে বন্ধুরা এরকম ধরনের একখানা সুগন্ধ সাবান কিচেন সিঙ্কের এই ড্রেনের মুখে এইভাবে যদি তোমরা যদি রেখে দাও, তাহলে দেখবে কোনো প্রকারের ছোটো ছোটো ককরোচ পোকামাকড় কিন্তু আর উপরে আসবে না। পরবর্তী টিপসটা হলো এরকম ধরনের ধনে পাতা নিয়ে। যেহেতু দেখো শীতকাল, সেহেতু কিন্তু ধনে পাতাটা আমাদের ফ্রিজে রাখতে লাগে না। তার জন্য দেখো ধনে পাতাটা বহুদিন অবধি তাজা রাখার জন্য এখানে একখানা কাঁচের বয়নেতে আমি জল ভরে নিয়েছি। এই জায়গায় কিন্তু তোমরা প্লাস্টিকের এরকম ধরনের বয়নেতে জল ভরে রাখ জল ভরে নিতে পারো। নেওয়ার পরে দেখো ধনে পাতার শিকড়গুলো এই বয়নের জলের ভিতরে এভাবে ডুবিয়ে রাখবো। ডুবিয়ে রাখলে কিন্তু এই ধনে পাতাগুলো দেখবে দীর্ঘদিন পর্যন্ত কিন্তু তাজা থাকবে, একদমই ফ্রেশ থাকবে। এবার যখন তোমাদের দরকার এক দু ডাঁটি করে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবে। তবে কিন্তু মনে রাখবে যে এক দুদিন ছেড়ে ছেড়ে কিন্তু এই জলটা কিন্তু চেঞ্জ করে নিও, তাহলে দেখবে ধনে পাতাটা কিন্তু অনেক দিন অবধি তাজা থাকবে। পরবর্তী টিপসটা হলো এরকম ধরনের সাবানের প্যাকেট নিয়ে। সাবানটা সাধারণত আমরা স্নানের জন্যে বার করে নিই আর প্যাকেটটা ফেলে দিয়ে থাকি। তো এই প্যাকেটটা ফেলে না দিয়ে এর খুব সুন্দর একখানা কাজে আমরা ব্যবহার করে নেব। তার জন্যে প্যাকেটটা প্রথমে দেখো এখানে এইভাবে খুলে নিচ্ছি। নেওয়ার পরে দেখো চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। তো দেখো এরকম ধরনের গ্যাস সিলিন্ডার খালি অথবা ভরা সিলিন্ডার যখনই দেখবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় সিলিন্ডারটাকে রাখার জন্য নিয়ে গিয়ে থাকি, তখন দেখবে সিলিন্ডারটা সাধারণত আমরা এইভাবে সিলিন্ডারটা কাত করে টেনে টেনে নিয়ে যাই। তার কারণে দেখবে আমাদের যে মেঝের যে টাইলসটা থাকে টাইলসে কিন্তু এইভাবে কিন্তু টানার কারণে দাগ হয়ে যায় ঘষা লাগার কারণে। যেমন দেখো এখানে একটু ঘষা লাগার কারণে কিন্তু এখানে টাইলসে স্ক্র্যাচেস এসে গিয়েছে। দেখো এবার এই দাগটা কিন্তু হাত দিয়ে ঘষলেও অথবা অন্য কোনো কিছু করলেও কিন্তু এর দাগটা যেতে চাইবে না। তার জন্যে এই সাবানের প্যাকেটটা প্রথমে সিলিন্ডারের নিচে এইভাবে দিয়ে তারপরে সিলিন্ডারটা কাত করে এবার যদি এক জায়গা থেকে অন্য জায়গায় এভাবে যদি টেনে নিয়ে যাও তাহলে দেখবে কিন্তু তোমাদের মেঝের যে টাইলস থাকে সেই টাইলসে কিন্তু আর সিলিন্ডার আর মেঝেটা ঘষা খেয়ে যে দাগটা হয়ে থাকে সেই দাগটা কিন্তু আর আসবে না। এছাড়া এরকম ধরনের যে ব্যাগ আমরা বাজারের জন্য ব্যবহার করে থাকি, এরকম ধরনের খারাপের খারাপ ব্যাগ চটের অথবা কাপড়ের এখন অনেক রকমের ব্যাগ পাওয়া যায়, এরকম ধরনের ব্যাগ সিলিন্ডারের নিচে রাখার পরে তারপরে যদি তোমরা যদি টেনে টেনে নিয়ে যাও তাহলে দেখবে কিন্তু আর কোনো প্রকারের মেঝের যে টাইলস থাকে সেই টাইলসে কিন্তু দাগ হবে না। পরবর্তী টিপসটা হলো মুরগির মাংস নিয়ে। মুরগির মাংসটা অনেকেরই কিন্তু খেতে পছন্দ লাগে না, কারণ এর থেকে নাকি আষ্টে একখানা গন্ধ এসে থাকে। তার জন্য দেখো মুরগির মাংস যখনই রান্না করবে, রান্না করার আগে এইভাবে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নেবে। নেওয়ার পরে এতে স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর এতে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কম করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেওয়ার পর তারপর যে রান্নাটা যদি করো তাহলে দেখবে কিন্তু মুরগির মাংস থেকে আষ্টে গন্ধটা আসবে না। পরবর্তী টিপসটা হলো এখানে নিয়ে নিয়েছি দেখো আধখানা টমেটো। টমেটোর উপরে দিয়ে নেব চালের গুঁড়ো। দেওয়ার পরে এতে নিয়ে নেব ভ্যাসলিন। ভ্যাসলিনটা এবারে টমেটোর উপরে এইভাবে লাগিয়ে নেব। নেওয়ার পরে চলো কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। শীতকালে দেখবে আমাদের প্রত্যেকের স্কিনটা কিন্তু ড্রাই হয়ে যায়, আর তার সঙ্গে দেখবে স্কিনটা কিন্তু কিরম যেন কালো কালো হয়ে যায়। তো তার জন্য এই যে টমেটো আর চালের গুঁড়ো দিয়ে এইভাবে তোমরা যদি দুই থেকে তিন মিনিট যদি এইভাবে যদি ম্যাসাজ করে নাও তাহলে দেখবে কিন্তু ডার্কনেসটা আর তার সঙ্গে দেখবে যে ড্রাইনেসটা থাকে সেটা কিন্তু আর হবে না। এখানে আমি আমার হাতের উপরে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা তোমাদের ফেসেতেও অ্যাপ্লাই করতে পারো। তো এবার চলো হাতটা আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতখানি কিন্তু পরিষ্কার হয়। এই এইভাবে তোমরা যদি সপ্তাহে যদি দুদিন যদি করে নাও তাহলে দেখবে কিন্তু তোমাদের স্কিনটা কিন্তু আগে থেকে কিন্তু অনেক সফট হবে, আর দেখবে আগের থেকে কিন্তু তোমাদের স্কিনটা কিন্তু অনেকখানি পরিষ্কার আর চকচক করবে। পরবর্তী টিপসটা হলো এখানে নিয়ে নিয়েছি দেখো একখানা প্রদীপ, আর নিয়েছি একটু তুলো। তুলোটা এইভাবে আমি বলতে বানিয়ে নেব। নেওয়ার পরে দেখো এখানে নিয়ে নিচ্ছি একখানা সেফটি পিন। সেফটি পিনটা ভালোভাবে খুলে সেফটি পিনের যে এই গোল আকারে জায়গাটা রয়েছে এখান থেকে পোলতেটা বাইরের দিকে বার করে নেব।
নেওয়ার পরে সেফটি পিনটা এইভাবে প্রদীপের ওপর রেখে দিয়ে তেল ঢেলে দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নেব। এইভাবে কিন্তু প্রদীপটা যদি জ্বালিয়ে নাও তাহলে দেখবে প্রদীপটা সাধারণত যে কালো হয়ে যায়, প্রদীপটা দেখবে কালো হবে না। আর প্রদীপটা দেখবে আস্তে আস্তে অনেকক্ষণ পর্যন্ত জ্বলে, আর এতে কিন্তু তেলও কিন্তু অনেকখানি কম তেলে কিন্তু এতে লাগে। পরবর্তী টিপসটা হলো এরকম ধরনের শার্ট নিয়ে। যখনই দেখবে আমরা আমাদের বাচ্চাদেরকে শার্ট অথবা স্কুলের ইউনিফর্মটা পরার জন্য দিয়ে থাকি, বাচ্চারা কিন্তু ঠিক মতন বোতামটা লাগিয়ে নিতে পারে না। আবার অনেক সময় হয় হয় কি বন্ধুরা, দেখবে হয়তো নতুন কোনো শার্ট আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আর তার শার্টে শার্টের বোতামটা লাগাতে গিয়ে দেখছো যে বোতামের ঘরটা ছোট হওয়ার জন্য কিন্তু শার্টের বোতামটা লাগাতে গিয়ে আঙুলে অনেক সময় লেগে যায়। তো তার জন্যে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একখানা সেফটি পিন। সেফটি পিনটা এইভাবে বোতামের ঘর থেকে ঢুকিয়ে বোতামেতে লাগিয়ে নিয়ে এইভাবে যদি তোমার যদি বোতামের ঘরে যদি টেনে নাও তাহলে দেখো বোতামটা কিন্তু কত সহজেই কিন্তু বোতামের ঘরেতে লাগিয়ে নিয়ে যাচ্ছে। এই জায়গায় কিন্তু তোমরা একটু বড় ধরনের সেফটি পিন ব্যবহার করো। আমার সেফটি পিনটা একটু ছোটো, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। একটু বড় ধরনের সেফটি পিনটা ব্যবহার করলে এটা বাচ্চাদেরকে দিলেও কিন্তু বাচ্চারা কিন্তু খুব সহজে কিন্তু নিয়ে নিজেদের শার্টের যে বোতামটা থাকে ওরা কিন্তু নিজেরাই কিন্তু লাগিয়ে নিতে পারবে। আর বাচ্চারাও কিন্তু খুব মজাও পায় এই বোতামটা লাগিয়ে নেওয়ার নিতে। পরবর্তী টিপসটা হচ্ছে এই রকম ধরনের পার্স নিয়ে। যেমন দেখো এখানে একখানা আমি পার্স নিয়ে নিয়েছি। পার্সটা কিন্তু একদমই নতুন আছে। পার্সের ভিতরে দেখো চেন টেনগুলো একদমই কিন্তু ভালো আছে। তো পার্সটার উপরের দিক থেকে দেখো চেনের যে টানাটা থাকে, টানাটা ভেঙে যাওয়ার কারণে পার্সটা কিন্তু এইভাবে পড়ে রয়েছে, ইউজেই আসছে না, কারণ এর চেনটা খোলা পড়া করতে অসুবিধা হচ্ছে। যার জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি কানের ইয়াররিং। এইরকম ধরনের কানের অনেক সময় দেখবে ইয়াররিংগুলোর কালার ফেড আপ হয়ে যাওয়ার কারণে অথবা অন্য কোনো কারণে খারাপ হয়ে গেলে আমরা ফেলে দিই। কানের ইয়াররিংটা ফেলে না দিয়ে এটা আজ ইউজে লাগিয়ে নেব। তার জন্য দেখো প্রথমে কানের ইয়াররিংটা এইভাবে আমি খুলে নিচ্ছি। নেওয়ার পরে দেখো এর যে জয়েন্টে দেখো একখানা ছোট্ট মতন সার্কেল মতন থাকে, রিং থাকে। এই রিংটা কিন্তু প্রথমে ভালো করে খুলে নেব। এটা কিন্তু খুলতে অতটা অসুবিধা হয় না, হাত দিয়ে একটুখানি টানলেই কিন্তু খুলে যায়। খুলে খুলে নেওয়ার পরে এখানে দেখো ব্যাগের এই চেনের এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। নিয়ে দু দুখানা আঙুল দিয়ে টিপে দিলে কিন্তু দেখবে রিংটা কিন্তু আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু কানের ইয়াররিংটা ইউজ করে নেওয়া যায় ব্যাগের চেনের জন্য। তাই এখানে দেখো দেখেও কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কানের ইয়াররিং দিয়ে এই চেনটা আমি এখানে ঠিক করে নিয়েছি। এবার কিন্তু এর চেনটা খোলা পড়া করতেও কিন্তু আর কোনো অসুবিধা হবে। আশা করছি টিপসগুলো তোমাদের ভালো লেগেছে।
আজকে এখানেই আমি ভিডিওটাকে শেষ করলাম। কালকের আবার আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। তো নমস্কার, জয় শ্রী কৃষ্ণা।